রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ হচ্ছে 19 এপ্রিল, আজ ভোটের দিন, তাই তাড়াতাড়ি করে দুই জায়ে মিলে ব্রেকফাস্ট বানিয়েছি। ব্রেকফাস্ট বানানোর পরে আমি দুপুরে রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম। এটা আমার মাসি শাশুড়ি, মাসি শাশুড়ি ভোট দিয়ে এসেছিলো, এসে ভোট দেওয়ার গল্প করছিল, তাড়াতাড়ি হয়ে গেছে ওদের বলছিল। তারপর আমি এদিকে রুটিটাও ও বেলে দিচ্ছে, আমি ছেঁকে নিচ্ছি। রুটি বানিয়ে রুটি খেয়ে তারপর দুপুরে রান্নাটা
এখন ভোট দিতে যাব, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সারছি। বেগুন ভাজা আর একটা তরকারি করব, ভাত করব, করে তারপর ভোট দিতে যাব।
সেদিন বানিয়েছিলাম বেগুন ভাজা, ডাল আর পাঁপড়ের তরকারি বানিয়ে সবাইকে খাইয়ে, খাওয়া নিজেও খেয়ে ভোট দিতে বেরিয়ে পড়েছিলাম। ভোট দিতে গিয়ে অনেক আনন্দ হলো। আমাদের পাড়ার সবাই মিলে একসাথে আমরা ভোট দিতে গিয়েছিলাম, অনেক আনন্দ করেছি ভোট দিতে গিয়ে। 2টোর সময় গিয়ে বেরিয়েছিলাম আর রাত্রে 12টার সময় ওই স্কুল থেকে বেরিয়েছিলাম। খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ভোট দেওয়ার জন্য। এখানে পাড়ার মধ্যে সবাই একসাথে হয়ে তারপর আমরা ভোট দিতে গিয়েছিলাম। এখানে দেখেন অনেক লম্বা লাইন, লাইন ধরে দাঁড়িয়েছিলাম আর লাইনে দাঁড়িয়ে অনেক এনজয় করেছিলাম। সবাই মিলে হাসি ঠাট্টা অনেক আনন্দ করেছিলাম। তারপর এই ধামালি হাসি ঠাট্টা করতে করতে আমার গুরু বোনের খিদে পেয়ে গেছে, তো আমার হাজব্যান্ড এসেছিলো দেখা করতে যে কতটুক দূরে দাঁড়িয়েছি, কতক্ষণ লাগবে। তো ওকে বলেছে খাওয়া খাওয়া। তারপরে ও সিঙ্গারা জলের বোতল এনে দিয়েছিল, একটাও কিন্তু খাবো খাবোই করেছে, কিন্তু একটাও খায়নি, সবাইকে দিয়ে দিয়েছি ওখান থেকে। তারপর আবার আমি হাজব্যান্ডকে ফোন করে বললাম ওগুলো তো সবাইকে দেওয়া হয়েছে, কেন কারণ ওখানে আমরা নিজের থেকেই সবাইকে দিয়েছিলাম, কারণ অনেক মানুষ ছিল যারা সকাল থেকে এসে দাঁড়িয়েছিল, খেয়ে না খেয়ে খিদা পেয়েছিল, তাই ওদেরকে আমরা জলের বোতল আর সিঙ্গারাগুলো দিয়েছিলাম। তারপর আবার ফোন করে বলার পরে আবার আমাদেরকে বিস্কুট জিলাপিগুলো এনে দিয়েছিল, জলের বোতল, সেগুলো আমরা খেয়েছিলাম।
সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য ভিডিওটা একটু অন্ধকার আসছে। আর ভোট দিতে গিয়ে অনেক মানুষের সাথে দেখা হয়েছিল, অনেক মানুষের সাথে দেখা হয়েছিল, ওদের সঙ্গে কথাবার্তা বললাম।
হাই, এটা আমার ননদ, পাগলি ননদ। এসেছিলাম 2টার সময়, আর এখন 12টা বাজছে, ভোট দিয়ে ঘরে যাচ্ছি আমরা সবাই। মনে থাকবে আজকের ভোট দেওয়াটা। পুরো 12টা বাজছে, এখন ঘরে যাচ্ছি। সবাই আছে আমার সাথে, কিন্তু অন্ধকার, তার জন্য দেখাতে পারবো না। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের সঙ্গে দেখা হবে। রাধে রাধে। নন্দিতা, চা খাও অল্প।
আমরা এখন যাচ্ছি ঘরে ভোট দিয়ে।
কয়টা বাজে এটা বলো?
12টা বাজে, আমরা বাড়ি যাচ্ছি। ভূত, আমার ভূত। এখন গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া ঢুকবো।